Ziaur Rahman মানে হচ্ছে গিয়ে একটা ক্রেজ এবং একটা উন্মাদনা এবং একটা রীতিমতো একটা মানে ফিগার, আইকনিক ফিগার। তারেক রহমান দেশে আসলে ওই যে বিএনপির মহাসচিব তো বলছে যে সারা বাংলাদেশ মানে কাঁপতে হবে, এরকম একটা কথা বলছিল। কি শব্দটা কি মানে সারা বাংলাদেশে একটা একটা আলোড়ন তৈরি হইতে হবে, আলোড়ন তৈরি হবে, এরকম একটা কথা। এক্স্যাক্টলি কথাটা আমার মানে শব্দটা এরকম কিনা এরকম মনে হচ্ছে যেন। তো এটা তো একটা ঘটনা, তো এটা তো সত্য ঘটনা যে উনি কত বছর পরে আসতেছেন?
17 বছর।
17 বছর পরে। উনি কে? উনি শহীদ প্রেসিডেন্ট ziaur রহমানের বড় সন্তান। উনি কে? উনি khaleda জিয়ার সন্তান। উনি কে? উনি ভাবি প্রধানমন্ত্রী। উনি কে? উনি একটা দলের প্রধান এবং মানে এটাকে বলা হয় আপনার ডিফ্যাক্টো প্রধান। উনি ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার, উনি ডিফ্যাক্টো দলীয় প্রধান। তো উনি আসলে বাংলাদেশ যখন ওনার প্লেন টাচ করবে, এটা তো একটা ঘটনা, এটা একটা ঐতিহাসিক ঘটনা। এবং সেখানে বাংলাদেশে একটা সারা বাংলাদেশ ব্যাপী এটার রেশ পড়বে, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। এবং 14-15 আপনার 5ই আগস্টের পরে ওনার এই আগমন, ওনার আগমন তো আরো অনেক আগে হওয়া উচিত ছিল। 5ই আগস্টের পরে আসলে তো এটা মানে বিএনপির জন্য ভালো হইতো। আমি তো মনে করি এখন বিএনপির জন্য মানে যতটুকু ছিল, যতটুকু তো ভাগ্য ভালো যে উনি আসতেছেন। উনি আসা উচিত ছিল 5ই আগস্টের আগেই, পরেই। কিন্তু এই নির্বাচনকে সামনে যেহেতু নির্বাচন, বাংলাদেশে এটা বলতেই হবে, বাংলাদেশের নির্বাচনটা হচ্ছে ব্যক্তি পার্সোনালিটি কাল্টের উপরে নির্বাচন হয়। আপনাকে এটা মানতে হবে। বাংলাদেশ এখনো ইউরোপ না, বাংলাদেশ আমেরিকা নয়, বাংলাদেশ পশ্চিম ইউরোপের দেশ, সভ্য দেশের মানে তথাকথিত সভ্য দেশের যে নিয়ম সেই অনুযায়ী বাংলাদেশ চলে না। বাংলাদেশ চলে এক ধরনের ব্যক্তি কাল্টের উপরে। সেটা কি? ziaur rahman. ziaur rahman মানে হচ্ছে গিয়ে একটা ক্রেজ এবং একটা উন্মাদনা এবং একটা রীতিমতো একটা মানে figure, iconic figure, personality cult. ওনাকে দেখে দেখে মানুষ বিএনপি করে, ওনাকে দেখে দেখে মানুষ ভোট দেয়। khaleda জিয়াও ছিল আইকনিক ফিগার, এরশাদ ছিল আইকনিক ফিগার, তারপরে আপনার এই আইকনিক বঙ্গবন্ধু ছিল আইকনিক ফিগার। এদেরকে দেখে দেখে মানুষ ভোট দিত, এদেরকে দেখে দেখে মানুষ রাজনীতি করত, দল করত। ziaur rahman 17 বছর যাবৎ দেশের বাইরে, তার দল 17 বছর থেকে দেশের বিভিন্ন চড়াই উতরাইতে জড়িত ছিল, অবদান রেখেছে। সেই দলের প্রধান উনি আসবেন, ওনার জন্য বাড়তি যে নিরাপত্তা ব্যবস্থা, এগুলো থাকাটাই খুবই স্বাভাবিক বাংলাদেশের প্রেক্ষাপটে। এবং সামনে এই হাদির মৃত্যুর পরে আমাদের আইন শৃঙ্খলা কত নাজুক, সেটা সেই প্রেক্ষাপটে উনি আসতেছেন এবং উনি যে সাহসিকতার পরিচয় দিচ্ছেন এই সময় আসাটা, এটাও অনেক বেশি আমি তো মনে করি প্রশংসা পাওয়ার যোগ্য। এবং বিএনপিতে যে নির্বাচন যদি সামনে হয়, সেই নির্বাচনে বিএনপির জন্য এটা একটা মাইলেজ হবে, তার ভোট পাওয়ার ক্ষেত্রে এবং তাদের সরকারে যাওয়ার ক্ষেত্রে তাদের জন্য এটা একটা মাইলেজ হবে এবং এটা একটা লেভারেজ দিবে আমি মনে করি বিএনপিকে তার এই আগমনটা। আর আমি জানি না, এটাও সত্য যে বাংলাদেশে রাজনীতিতে একটা গুণগত পরিবর্তনেরও একটা সুযোগ তৈরি হবে, এটাও কোনো সন্দেহ নেই। হবে কি হবে না এটা আমরা জানছি না, আমরা দিব্যি দিয়ে বলতে পারছি না হয়তো, কারণ সে অবস্থা আমাদের নাই। তবে একটা সুযোগ তৈরি হবে বাংলাদেশে 5ই আগস্টের পরে যে পরিবর্তনের আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আছে, রাজনৈতিক দল বড় দল হিসেবে বিএনপি এটাকে ধারণ করবে, এটা আমরা আশা করতেই পারি এবং জাতীয় আশা করতেই পারে। এবং নির্বাচনে দেখা যাবে, হোপ ফর বেস্ট। আপনি যদি বলেন যে ভাই আমি নিরাপত্তা ছাড়াই চলতে পারি বা চলি, এটা কোনো গর্বের বিষয় না, এটা গৌরবের বিষয় না ভাই। নিরাপত্তাটা এটা একটা প্রিভিলেজ। এবং এটা কেন বলি আমি আপনাকে, আমি বলি একটা উদাহরণ দিই। 80-র দশকে বা 70 দশকে বাংলাদেশের ঢাকা শহরে কোনো বাড়ির আপনার ব্যালকনিতে এরকম লোহার গ্রিল ছিল না। 80-র দশকে, এমনকি 90 দশকেও ঢাকা শহরে যে বাড়ি হইতো, সেই ঢাকা শহরে যে বাড়ি বানাইতো 6তলা, 7তলা, 10তলা, এই বাড়িতে কখনো ব্যালকনিতে লোহার গ্রিল ছিল না, ব্যালকনি ছিল ওপেন।
জি জি।
কেন এখন ব্যালকনিতেও আপনার লোহার, আপনি ব্যালকনি দাঁড়ায় একটু আলো বাতাস খাইবেন না, সেখানেও লোহার গ্রিল। এটা নিরাপত্তার জন্য তো আপনি করছেন। তাহলে আপনার বাড়ি কি এরকম দেশে কি সব চোর নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, এটাই তো বোঝা যায় দেশে এত চোর যে মানুষ বাড়ির ব্যালকনি পর্যন্ত লোহার গ্রিল দিয়ে মানে ঢেকে ফেলছে। গেল একটা। আপনি যে সিএনজিতে উঠতেছেন, পৃথিবীর কোন দেশে, আমি থাইল্যান্ডে দেখছি টুকটুক খোলা, ইন্ডিয়া তো সিএনজি খোলা, এমনকি পশ্চিমবঙ্গেও তাদের যে সিএনজি, এরকম সিএনজি এর লোহার গ্রিল দিয়ে কিন্তু আটকানো না, ঘেরা না। তার মানে কি আমার দেশে সবকিছু চোর নাকি, ডাকাত নাকি, মানে ছিনতাইকারী নাকি?
ব্যাপারটা কিন্তু এরকম নয়। এটা আমরা সিকিউরিটি রিজনে আমরা এটা বাড়তি মেজার্স নেওয়া বেটার। হইতে তো পারে, একটা ঘটনাই তো যথেষ্ট, মানে দুর্ঘটনা ঘটানোর জন্য একটাই তো যথেষ্ট। সুতরাং এটার অর্থ আবার এই নয় যে কেউ এটা বোঝার কোনো উপায় নাই যে দেশে ছিনতাইকারী মনে হয় বেড়ে গেছে, এই জন্য সিএনজিতে সব লোহার গ্রিল দিয়ে চারিদিকে আটকে ফেলানো হয়েছে। ব্যাপারটা এটা ভাবার কোনো যুক্তি নেই। নিরাপত্তা ব্যবস্থা রাখা উচিত এবং এটা নেওয়া উচিত, এবং সেই ক্ষেত্রে সেটা নিচ্ছে। আমি তো মনে করি এটা ঠিকই আছে। এটা নিয়ে মানে রাজনীতি বা এটা নিয়ে অন্য কিছু ভাবার আমি আছে বলে মনে করি না। ওনার নিরাপত্তা, ওনার ব্যক্তি হিসেবে উনি দেশের একজন মানে একটা ফিগার হিসেবে, রাজনৈতিক ফিগার হিসেবে এবং কৌশলগত একটা ফিগার হিসেবে ওনার নিরাপত্তা সর্বোচ্চ প্রাধিকার পাবে, এতে কোনো সন্দেহ নেই এবং উচিত।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে জেনে থাকবেন যে তারেক রহমান দেশে আসুক ভিড়ুক দলের দায়িত্ব নেক, খোদ বিএনপির ভিতরে এটা নিয়ে অনেক রহস্য, কেউ চায় কেউ চায় না। ব্যাপারটা আপনি কতটা বিশ্বাস করেন বা আপনি কতটা অবগত আছেন বলে আপনার মনে হয়? অনেকে বলছে যে তারেক রহমান আসলেই চাঁদাবাজি অনেক কমে যাবে, কারণ উনি বিদেশ থেকে কন্ট্রোল করতে পারছে না বিষয়টা।
এখন যে কোনো দলে তো দলের ভিতরের আভ্যন্তরীণ আপনার বিষয় তো থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। দলের ভিতরে আভ্যন্তরীণ কোন্দল বলেন, আভ্যন্তরীণ হিংসা বলেন, আভ্যন্তরীণ রেষারেষি বলেন, এটা যে কোনো দলে যে কোনো দেশে আছে, থাকবে। তো এটার কারণে কিনা সেটা তো আমরা তো এটা এবং এগুলো বাস্তবতা, এটা আপনি একদম উড়াইয়ে দেওয়া যায় না, আর এটা যে নাই সেটাও বলা যাবে না। তো এটার কারণে মানে ওনার আসা বা না আসা এগুলো আমার মনে হয় খুব একটা নির্ভর করে না। তো ওনার আসা অনেক আগে উচিত ছিল, বা সেটা উনি কেন আসতে পারেন নাই বা আসেন নাই, এতে বিএনপি খুব মানে লাভবান হয় নাই, বিএনপির ক্ষতি হয়েছে, বিএনপির অনেক ক্ষতি হয়েছে। উনি আগে আসলেই ভালো হতো। এখন আমাদের দেশে তো একটা মিথ আছে যে নেতা বাঁচলে আমি বাঁচবো, দেশ বাঁচবে, এটা হলো আমাদের মিথ। এখন এই মিথটা অন্য দেশের সাথে নাও মিলতে পারে। অন্য দেশ হচ্ছে মানুষ বাঁচবে আগে, নেতা পরে, ঠিক আছে। এখন আমাদের মিথোলজিটা এরকম, আমরা আগে নেতাকে বাঁচায় রাখি, এটা এক ধরনের উদারতা।
এটা এক ধরনের উদারতা। আমাদের কালচারটাই এরকম, আমরা আগে আমাদের মুরব্বীকে বাঁচায় রাখি, আমাদের লিডারকে বাঁচায় রাখি। লিডারকে দেখান না বুক পাতি দেয় লিডারকে বাঁচানোর জন্য।
জি।
পৃথিবীর কোনো দেশে এরকম আছে? আমি তো খুব দেখি না। নিজের প্রাণ ব্যাকে সবাই আগে বাঁচায়। আমাদের এটা আছে, এটা আমি তো পজিটিভলি দেখতে চাই। আরেকজনের জন্য জীবন দেওয়া, নিজের মানে নেতার জন্য জীবন দেওয়া, বা তার নিজেকে তুচ্ছ জ্ঞান করা, এটা আমাদের কালচারের অংশ, এটা আমাদের সামাজিক কালচারের অংশ, রাজনৈতিক কালচারের অংশ। এটা আমাদের সমাজে এক ধরনের ব্যালেন্স তৈরি করে। এই সুতরাং আমি এটাকে খারাপ দৃষ্টিতে দেখছি না, বরঞ্চ এটা ত্যাগেরই একটা অংশ, যে মানুষ ত্যাগ করতে পারে না তার জন্য।